আসসালামু আলাইকুম। বইঘরে আপনাকে স্বাগতম। অদ্ভুত পাঠাগারের আজকে দ্বিতীয় পর্ব। লিখেছেন হারুকি মুরাকামি, অনুবাদ করেছেন আরমান কবির। অসম্ভব সুন্দর এই বইটির দ্বিতীয় পর্বে থাকছে আরও বিশেষ চাঞ্চল্যকর কিছু ঘটনা। আসুন আমরা বইটির দ্বিতীয় পর্ব শুনি। গল্প পাঠে আমি স্মৃতি। এখন আমি একা, মেষমানব আর বুড়ো কেউ নেই। বাইরে তালা দিয়ে গেছে। দুঃখে হতাশায় শরীর ভেঙে আসতে চাইছে। দু হাতে মুখ ঢেকে বসে পড়লাম খাটের ওপর। কি হবে এখন? মা নিশ্চয়ই এতক্ষণে দুশ্চিন্তায় পাগলামো শুরু করে দিয়েছে। এই দুশ্চিন্তার শুরু যখন আমি খুব ছোট তখন, সবে স্কুল যেতে শুরু করেছি। একদিন বাড়ি ফেরার সময় একটা বিশাল কালো কুকুর আমায় তাড়া করলো। ভয়ে আমার আত্মা খাঁচা ছাড়া হওয়ার অবস্থা। বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম। সেই থেকে মায়ের মনে ভয়। আর এমনিতেও আমার মা দুটো জিনিসই খুব বেশি ভালো পারেন। এক হলো ঘরে বসে আকাশ কুসুম চিন্তা করা, আর সোফায় বসে সারাদিন টিভি দেখা। সন্ধ্যা মিলিয়ে গেছে সেই কখন, ঘড়ি দেখে বুঝলাম। তার মানে এতক্ষণে মা উন্মাদের মতো হয়ে গেছেন প্রায়। সাতটার একটু পর হবে হয়তো। কে যেন খুট করে দরজায় শব্দ করলো। আসলে দরজার দিকেই চেয়েছিলাম আমি, সেই জন্যই শব্দটা কানে এসেছে, নয়তো শুনতে পেতাম না। হালকা ফাঁক করে একটি মেয়ে ঢুকলো ঘরে। আমারই বয়সী হবে। কি সুন্দর! মেয়েটির গা থেকে যেন আলো বেরোচ্ছে। সামনে একটা ট্রলি ঠেলে খাবার দাবার নিয়ে এসেছে মেয়েটি। তাতে নানা ধরনের সুস্বাদু সব খাবার, ক্রিম দেওয়া সামুদ্রিক মাছ, অ্যাসপারাগাস, দেখেই লোভ জাগে। কিন্তু আমার মনে বিন্দুমাত্র আঁচড় ফেলল না এই বাহারি খাবার। মেয়েটার দিকে চাইলাম আবার। এত সুন্দর হতে পারে কোনো মানুষ, আমার ধারণা ছিল না। চুলগুলো মনে হচ্ছিল রত্ন দিয়ে সাজানো, নানা রঙের রত্ন। হাত আর পায়ের হাড়গুলো এত চিকন যে ধরলেই খসে পড়বে মনে হয়। বেশিক্ষণ চেয়ে থাকতে পারলাম না, লজ্জায় চেহারা লাল হয়ে এসেছে বুঝতে পারছি বেশ। আবার তাকাতেই চোখ দিয়ে ইশারা করলো মেয়েটি, খেয়ে নিতে বলছে। ইশারায় আমি আবার বেশ ভালোই বুঝি। আমিও ইশারায় জানতে চাইলাম, মুখে কি সমস্যা, কথা বলো না কেন? মেয়েটা ইশারাতেই জানালো, কথা বলার ক্ষমতা আমার ছোটবেলাতেই নষ্ট হয়ে গেছে। কিভাবে তা আর জানতে চেও না, মিষ্টি করে হাসলো মেয়েটি। আহা, কি মায়া সে হাসিতে! আমার বুক ভেঙে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আবার আমাকে তাগাদা দিয়েও খাবার গরম গরম খেয়ে নাও, দেখবে মনে বল পাচ্ছ। এসো এসো। খাবারগুলো আসলেই দারুণ।
কিন্তু আফসোস, ঠিকমতো অর্ধেকও খেতে পারলাম না। খেতে খেতে আরও কথা হলো ওর সাথে। মেষমানব বেচারা খুবই নিরীহ ভালো মানুষ বুঝলে। ওকে তোমার শত্রু ভেবো না, ইশারায় বলল মেয়েটি। বুড়োর মারের ভয়ে বেচারা জবুথবু হয়ে থাকে। আমি বুঝেছি সেটা। মেয়েটি এগিয়ে এসে আমার হাতটা একটু ছুঁয়ে দিল, কেন যেন। কি নরম আর কোমল তার স্পর্শ। আহ! এরপর বলা নেই কওয়া নেই, ফুরুত করে ট্রলি ঠেলে বেরিয়ে গেল মেয়েটি, যেন ভোজবাজি। মেয়েটি চলে যাওয়ার পর কেন জানি আমার পোষা স্টার্লিং পাখিটার কথা খুব মনে পড়ল। মা কি দুশ্চিন্তার মাঝে ওকে খেতে দেবে সময় মতো? না খেয়ে বেচারা হয়তো মারাই পড়বে। বুকটা মুচড়ে উঠল আমার। বালিশে মুখ গুজে কাঁদলাম কিছুক্ষণ। এক ঝাঁকিতে চেষ্টা করলাম শেকলটা ছিঁড়ে ফেলতে। বৃথা আক্রোশ। কি ভারী এই শেকল! আদৌ কি আমি কখনো পারবো এই বন্দিদশা থেকে পালাতে? এই শেকল কিভাবে ভাঙবো আমি? আর যদি ভাঙিও, এই গোলক ধাঁধার কি হবে? কিভাবে বের হব এই গোলক ধাঁধা থেকে? কোনো উপায় পেলাম না ভেবে। বালিশে মুখ গুজে কান্নায় ভেঙে পড়লাম। কিছুক্ষণ কান্নার পর বুক একটু হালকা হয়ে আসতেই ঠান্ডা মাথায় ভাবলাম কিছুক্ষণ। খাবারগুলো পড়ে আছে টেবিলের ওপরে। না, না খেয়ে দুর্বল দেহে কিছুই করতে পারবো না। চুপচাপ বাকি খাবারটুকু শেষ করলাম। আহমদ ইবনে হাসির তুর্কি সাম্রাজ্যের একজন কর আদায়কারী। তার কাজ পথে পথে ঘুরে ঘুরে কর আদায় করে দিন শেষে সরকারি কোষাগারে তা জমা করা। আমি বইগুলো পড়তে শুরু করেছি। উপায়ন্তর না দেখেই আসলে কাজটি করেছি। ভেবে দেখলাম যে অবস্থায় আছি সব মেনে নিয়ে এদের মতো করে কাজটা করাটাই আমার জন্য শ্রেয়। ছোটবেলা থেকে এই একটা জিনিস আমি খুব ভালো পারি, আর তা হলো অন্যের কথা মেনে সেই মতো কাজ করা। এখন মনে হচ্ছে খারাপ করিনি কাজটা, পড়তে ভালোই লাগছে, সব কেমন সুন্দর মাথায় সেধিয়ে যাচ্ছে। অবশ্য অবাকও হচ্ছি কিছুটা, সাধারণত এইরকম হয় না আমার। একটা লাইন যেন একবার পড়ার সাথে সাথে আমার মস্তিষ্কের ভিতরে প্রিন্ট হয়ে যাচ্ছে। দাড়ি কমা কিচ্ছু ভুলছি না আমি। একজন অটোম্যান কর আদায়কারীর দিনলিপি বইতেই পেলাম ইবনে হাসির সাহেবের কথা। ঠান্ডা মাথার হাসি খুশি স্বভাবের মানুষ হাসির। তার ছিল তিন স্ত্রী, পাঁচ ছটি সন্তান, বিরাট সংসার।
ইস্তাম্বুলের রাস্তাঘাটের কী সুন্দর বর্ণনা বইটিতে। ফেরিওয়ালারা হেঁটে হেঁটে ফেরি করছে কমলা, বাসনকোসন, নানা তৈজস, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে কফি আর মুরগির মাংসের ঘ্রাণ। সর্বত্র সব কিছু কি রঙিন। পড়তে পড়তে যখন তুর্কির রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি, তখন হঠাৎ কোকো আর বিস্কুট নিয়ে মেষমানব হাজির হলো। আরে এ কি কাণ্ড! চোখ বড় করে চেয়ে আছে সামনের খোলা বইটির দিকে। এতখানি পড়ে ফেললে কখন? একগাল হাসলাম ওর দিকে চেয়ে। এই তো পড়ছি, একটু দ্রুতই শেষ হচ্ছে আর কি। না হে, যা মনে হচ্ছে তুমি পারবে। মাথা নাড়ে মেষমানব। এখন নাও তো বাপু, চট করে খেয়ে নাও। বিস্কুট খেতে খেতে প্রশ্ন করলাম, আচ্ছা মেষমানব, একটা মেয়ে এলো খাবার নিয়ে, কে ও? যেন আকাশ থেকে পড়েছে মেষমানব। মেয়ে? মেয়ে আসবে কোত্থেকে? আমি ছাড়া কেউ নেই তো এখানে। আমি এসেছিলাম খাবার নিয়ে, দেখি তুমি ঘুমের মাঝে বিড়বিড় করে কথা বলছো, তাই আর বিরক্ত করিনি। বেকুব বনে গেলাম যেন আমি। তাহলে কে এলো তখন? তবে কি সত্যি ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলাম? পরদিন মেয়েটা আরও সব দুর্দান্ত খাবার নিয়ে ট্রলি সাজিয়ে নিয়ে এলো। সসেজ, ক্রসেন্ট, চা, মধু, সামুদ্রিক মাছ, রাজকীয় ভোজ যাকে বলে। খেতে খেতে আজ ওর সাথে গল্প করলাম। আমার পাশেই বসেছে মেয়েটা, কোলের ওপরে হাত দুটো ভাঁজ করে রেখেছে। আচ্ছা, তুমি আসলে আসলে কে বলো তো? মেষমানবকে তোমার কথা জিজ্ঞেস করলাম, সে তো বলল এখানে নাকি কোনো মেয়েই নেই, তোমাকে চেনে না। ও চেনে না বলে কি আমি নেই হয়ে যাব নাকি? দেখতে পাচ্ছ না তোমার সামনেই বসে আছি? তাও কথা। শোনো, তুমি, আমি, মেষমানব সবারই নিজস্ব একটা আলাদা আলাদা জগৎ আছে। একজনের জগতের সাথে আরেকজনের জগতের মিল নেই। তোমার জগতের হয়তো কারো অস্তিত্ব আছে, অন্য কারো জগতে হয়তো সে নেই। বুঝেছি, সমজদারের মতো মাথা নাড়লাম আমি। মানে বলতে চাইছো মেষমানবের জগতে তুমি নেই, আবার তোমার জগতে সে নেই, তাই তো? এই তো বেশ বুঝেছ। আমার পোষা পাখিটার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিতে পারলে দারুণ হতো জানো। কি যে বুদ্ধি ওর মাথায়, খুব বন্ধু বানাতে চায়। তুমি এখন যা বললে অনায়াসে বুঝে নিত সব। তাই? বেশ তো।
আমার মাও বেশ ভালো মানুষ, কিন্তু আমার জন্য একটু বেশিই দুশ্চিন্তা করেন, তাই একটু কেমন যেন হয়ে গেছেন। কেন কেন দুশ্চিন্তা করেন কেন? একবার ছেলেবেলা আমাকে একটা বড় কালো কুকুর কামড়ে দিয়েছিল, এরপর থেকেই মা যেন কেমন হয়ে গেলেন। কেবল আমাকে নিয়ে দুশ্চিন্তা করেন আর ভয়ে থাকেন, এই বুঝি কিছু হলো। কুকুরটা কেমন ছিল দেখতে বলো তো? এই বিশাল, চোখ দুটো সবুজ আর গলায় নানা রঙের পাথর বসানো একটা বেল্ট, সুচালো কান। এতদিন আগের কথা ভেবে আজও শিউরে উঠলাম আমি। আচ্ছা ভালো কথা, তুমি কখনো খেয়েছো কুকুরের কামড়? ধুর না, এসব বাদ দিয়ে খাও তো চুপচাপ, ঠান্ডা হয়ে যাচ্ছে। মধুর চায়ে চুমুক দিলাম। খাওয়া শেষ করে আহ, গোটা শরীরে যেন নতুন করে বল পাচ্ছি। চিন্তা ভাবনা স্পষ্ট হয়ে আসছে। খানিক আগে কি সব বলেছি ভেবে একটু লজ্জাও পেলাম। এখানে আমাকে কোনোভাবেই আটকে রাখতে পারবে না এরা। আমি যে করেই হোক পালাবো, নইলে আমার মা বাঁচবে না। কান্না লুকোলাম আমি। এই সুন্দরী মেয়ের সামনে লজ্জায় পড়তে চাই না। আমাকে নেবে তোমার সাথে? যাবে? কেন নেব না, আলবত নেব। কিন্তু আমার পায়ের যে শেকল, এ থেকে আমি কি করে মুক্তি পাবো সেটাই ভেবে পাই না। নইলে তো আর পালানো হবে না। তাছাড়া বুড়ো বলে গেছে আমাকে না পেলে মেষমানবের কপালে শনি আছে। আমার জন্য ওকে বিপদে ফেলতে চাই না। আচ্ছা এক কাজ করি, চলো ওকেও আমাদের সাথে নিয়ে নিই। কি বলো? আচমকা বলল মেয়েটি। বেশ বলেছ তো, কিন্তু ও কি যাবে আমাদের সাথে? কোনো কথা না বলে রহস্যময় এক টুকরো হাসি ঝুলিয়ে মেয়েটি চলে গেল। আর গেলেও তো দরজার একটুখানি ফাঁক দিয়ে যেন গলে বেরিয়ে গেল। ওভাবে কি কোনো মানুষ যেতে পারে? মেয়েটা কি তবে মানুষ না? টেবিলে বসে পড়ছি। এমন সময় ট্রলিতে করে ডোনাট আর লেমনেড নিয়ে হাজির হলো মেষমানব। গরম গরম ধোয়া ওঠা ডোনাটের মিষ্টি ঘ্রাণে ঘর ভরে গেছে। জিভে পানি চলে এসেছে আমার প্রায়। নাও নাও, গরম গরম মুচমুচে ডোনাট। বলেছিলাম না খাওয়াবো, খেয়ে দেখো কি জিনিস। সত্যি এক কামড় খেয়েই আমার মন ভরে গেল। এরকম ডোনাট জীবনও খাইনি, দারুণ তো। এরকম ডোনাট আপনি কোথায় পেলেন মেষমানব?
কোথায় আবার, নিজেই বানিয়েছি, এইমাত্র চুলা থেকে নামিয়ে এনে দিয়েছি বলেই তো এত মুচমুচে। খাও খাও। মুখে হাসি ফুটে উঠেছে গোবেচারা লোকটার। আপনি যদি একটা ডোনাটের দোকান খোলেন, শুধু উহ আর দেখতে হবে না, লোকে লাইন ধরে কিনবে। সত্যি বলছো? চোখ দুটো ছলছল করে উঠল লোকটার। আলবত আমি হব আপনার পার্টনার, মানে থালা বাটি ধুয়ে টুয়ে দেবো আর কি। বাহ বাহ, শুনতেই বেশ লাগছে, কিন্তু আমার কাছে কে আসবে খেতে বলো? আমার এই অদ্ভুত পোশাক আর মুখে যা গন্ধ, ব্রাশ করি না কতকাল। আমি আপনাকে এক্ষুনি ব্রাশ করা শিখিয়ে দিচ্ছি, একদম চিন্তা করবেন না। সত্যি বলছো? শেখাবে? শিখবেন? আসুন এক্ষুনি শিখিয়ে দিচ্ছি। ডোনাট খেয়ে আবার বসলাম কর আদায়কারীর হাসিরের দিনলিপি নিয়ে। মেষমানব চলে গেছে। বইয়ের পাতায় চোখ রাখতেই নিজেই যেন হয়ে গেলাম সে কর আদায়কারী। সারা দিনের কাজ শেষে বাড়ি ফিরেছি। পোষা টিয়া পাখিটাও আছে ওখানে। ওকে খাবার দিয়ে এসে পেতে রাখা আসনে বসলাম। আকাশে খুরের মতো পাতলা চাঁদ। খানিক তাকিয়ে দেখলাম তাই। করুণ অথচ মিষ্টি একটা বাঁশির শব্দ ভেসে আসছে দূর থেকে। একটা আফ্রিকান চাকর আছে আমার বাড়িতে। আমি বসতেই এসে আলো জ্বেলে দিয়ে গেল আমার সামনে। আমার তিন স্ত্রীর মাঝে সবচাইতে কম বয়স যার, সে অপেক্ষা করে আছে আমার শোবার ঘরে। আমার জন্য খাবার নিয়ে সেজেগুজে বসে অপেক্ষা করাই তার কাজ। আর চাঁদ দেখেছো আকাশে? আমাকে প্রশ্ন করলো। কাল নতুন মাসের চাঁদ ওঠার কথা। তার মানে সারা রাত অমাবস্যা থাকবে? হ্যাঁ, আনমনে বললাম আমি। পাখিটাকে খাবার দেওয়ার দরকার। এই না মাত্র দিয়ে এলে? উহু, ওতে হবে না, ওর স্বাস্থ্য ভালো না, আরও বেশি বেশি খাওয়া চাই ওর। খানিকক্ষণ চেয়ে রইলাম আমার স্ত্রীর দিকে। ওর শরীরটা রেশমের মতো স্বচ্ছ, আকাশের এই চাঁদটির মতোই ঝিকঝিক করছে আমার স্ত্রীর দেহ। আকাশের নতুন চাঁদ আমাদের সামনের এক মাসের ভাগ্য নির্ধারণ করবে, বলল আমার স্ত্রী। হা, যা বলেছ, মজার একটা ব্যাপার। মুচকি হাসলাম আমি। হামাগুড়ি দিয়ে অমাবস্যা এলো। আমি টেবিলে বসে তন্ময় হয়ে পড়েছি। এমন সময় বুড়ো এসে হাজির। আমাকে পড়তে দেখে হাসিতে বুড়োর একান ওকান বিস্তৃত। আমারও ভালোই লাগলো। মানুষের মুখে হাসি ফোটাতে আমার ভালোই লাগে, মানুষটা যেমনই হোক। আরে বাহ, তোমার তো এলেম আছে হে, যা ভেবেছিলাম তার চাইতে বেশিই আছে। না হে, আমার মনে হচ্ছে তুমি খুব দ্রুতই কাজ শেষ করে ফেলতে পারবে। হে হে, ধন্যবাদ স্যার, সত্যি আমার গর্ব হচ্ছিল।
পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ে শেষ করে ফেলো, তবেই মুক্তি। জি স্যার। তা তোমাকে দেখে মনে হচ্ছে চিন্তায় হাবুডুবু খাচ্ছ, বলি কারণ কি হে? আগে স্যার, আমার মা আর পোষা পাখিটাকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে। মুহূর্তে গম্ভীর হয়ে গেল বুড়ো। শোনো, জগৎ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, বুঝলে? এখানে কারো জন্যই কিছু থেমে থাকে না। তুমি না থাকলে কারো কিছুই যাবে আসবে না, সবাই সবার নিয়মে চলবে। যেমন দেখো, এখানে কিছু থেমে নেই। বুঝলে আমার কথা? কিছু না বুঝেই, জি স্যার, যা বুঝলাম এই বইগুলো না পড়ে আমার কোনো উপায় নেই। বুড়ো যাওয়ার একটু পরই এলো মেয়েটি। আজ তাকে একদম মলিন আর বিবর্ণ দেখাচ্ছে, মনে হচ্ছে দেয়ালের পলেস্তারার মতো গায়ের সকল জৌলুস খুলে আসছে। বেচারির মুখটাও কি বিষণ্ণ আজ। আজ কিন্তু ও এসেছে, কোনো ইশারাই করলো না আমাকে, চুপচাপ বসে পড়লো আমার বিছানায়। আমি অবাক হয়ে দেখলাম ওর শরীর ভেদ করে পেছনের দেয়াল পর্যন্ত দেখা যাচ্ছে। আজ আকাশে চাঁদ নেই, এই কারণে আমার এমন হাল, বুঝলে? ইশারায় বলল আমাকে। কিন্তু আমি তো দিব্যি আছি, অমাবস্যায় আমার কিছুই হয় না। ভাই, চাঁদের প্রভাব সবার গায়ে এক হয় না, তাই তোমার কিছুই হচ্ছে না, মৃদু হাসল মেয়েটি। আচ্ছা, এখান থেকে পালানোর কি করলে বলো তো? একটা উপায় তো বের করবই। হ্যাঁ, আমিও তাই চাই, যেভাবে পারো ভাগো এখান থেকে। আর তোমার কি হবে? তুমি যাবে না? তোমার সাথে ছুটে ছুটে পথ খোঁজা সম্ভব না আমার পক্ষে, বুঝলে? তবে তুমি যদি পথ খুঁজে পাও, দেখবে আমি ঠিক হাজির হয়ে যাব। বলো কি, একা একা আমি জীবনেও পারবো না পথ খুঁজে পেতে। হুম হুম, অসম্ভব। মেয়েটি কিছু না বলে এরপর এমন একটা কাজ করলো, আমি পাথর বনে গেলাম। হালকা পায়ে হেঁটে এসে আমার গালে আলতো করে চুমু খেলো। পরক্ষণে দরজার ফুট গলে বেরিয়ে গেল ফুরুত করে। কিন্তু এ কি হলো? কি অদ্ভুত এক অনুভূতি! এত ভালো লাগে, এত কোমলতা! নিজেকে অন্যরকম মনে হলো। মনে হলো আমি আর কিছুকেই ভয় পাই না, কোনো দুশ্চিন্তাই আমাকে কুড়ে খেতে পারবে না আর। অবাক হয়ে লক্ষ্য করলাম কেমন যেন আমার চোয়াল দৃঢ় হয়ে উঠছে। এখান থেকে আমি বের হবই, প্রতিজ্ঞাও করে ফেললাম। ট্রে ভর্তি ডোনাট নিয়ে মেষমানবের আগমন। এই যে ভায়া, মন টন খারাপ নাকি? না না, একটু ভাবছিলাম আর কি। শুনলাম তুমি নাকি আজ এখান থেকে পালাচ্ছ?
হাতের ট্রেটা নামিয়ে রাখলো আমার সামনে। ঠিকই শুনেছেন, কিন্তু কার কাছে? আর বলো না, করিডোর ধরে আসছি, হঠাৎ দেখি কি ফুটফুটে একটা মেয়ে, তার মুখেই শুনলাম। আচ্ছা, এখানে এত সুন্দর একটা মেয়ে থাকে তা তো জানতামই না আমি। কি যা ইচ্ছে তাই ব্যাপার বলো তো। হ্যাঁ, আচ্ছা, মেয়েটা কি তোমার কিছু হয়? মানে ইয়ে, বন্ধু, খুব ভালো বন্ধু। বুঝেছি, আচ্ছা থাক, এখন নাও গরম গরম খাও। আনমনে একটা ডোনাট তুলে নিয়ে কামড় দিলাম। এখান থেকে বের হব যখন, দেখবেন আপনারও অনেক বন্ধু হবে। সত্যি? তার মানে আমাকে নেবে তোমার সাথে? উফ, কি মজাই না হবে। পরক্ষণে ওর মুখ আবার কালো হয়ে এলো। কিন্তু যদি বের না হতে পারি দুজনের মধ্যে দুজনেই শাস্তি আছে। গা কেঁপে উঠল বেচারার, ভয়ে আতঙ্কে। হ্যাঁ জানি, শুয়োপোকার বয়ামে বন্দি হতে হবে। ব্যাপারটি আসলে একটু ভাব ভাবনার বিষয়। আমি ভাবলাম, কি বিচ্ছিরি ব্যাপার, শুয়োপোকার কথা ভাবলেই তো গা গুলোয় আমার। না, ধরা পড়া চলবে না। নিজের অজান্তেই ডোনাটে আলতো কামড় দিলাম। আহ, কি সুস্বাদু! মুখের ভেতর স্বাদের বিস্ফোরণ হলো যেন। ভয় টয় সব উবে গেল বেমালুম। কোন ফাঁকে তিনটে ডোনাট সাবার করে দিয়েছি নিজেও জানি না। আর ওদিকে মেষমানব মেরে দিল ছয়টা। এই যা, আমিই সব খেয়ে নিলাম। আসলে দুশ্চিন্তায় পড়লে আমি বেশি খেয়ে ফেলি, বুঝলে? তুমি ভাই কিছু মনে করনি তো? লজ্জায় যেন তার মাথা কাটা পড়েছে। আরে না, কি যে বলেন। মুখের এদিক ওদিক ছিনি লেগে আছে মেষ মানবের। আঙ্গুল দিয়ে তাই মুছে মুছে খাচ্ছে সে। দূরে কোথাও একটা ঘড়িতে রাত নয়টার ঘন্টা বাজতেই উঠে দাঁড়ালো মেষমানব। তার গায়ের ঢিলা পোশাক, মানে ভেড়ার চামড়া আর কি, বেশ ঢিলা, একটু পরপর তাই টেনে টুনে ঠিক করতে হয়। আমিও দাঁড়িয়েছি। আমার পায়ের শেকলের তালা খুলে দিচ্ছে মেষমানব। যাওয়ার সময় হয়ে গেছে। পা টিপে টিপে করিডোরে বেরিয়ে এলাম দুজনে। অন্ধকারে চোখ সয়ে নিচ্ছি। আমার পায়ের দামি জুতো জোড়া রেখে আসতে হয়েছে। ওটার মচমচ শব্দে মরা উঠে বসবে, আর তাই বুড়োর ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মা শুনলে কষ্ট পাবেন। আমার জন্মদিনে মা জুতো জোড়া উপহার দিয়েছিলেন, দামি এক জোড়া জুতো, আসল চামড়ার। কি আর করা, এসব ভাবতে ভাবতে এগিয়ে চলছি আমরা। আমার সামনে মেষমানব।
মিস্টার মেষমানব, ফিসফিস করে বললাম আমি। কি কি বলছো? আচ্ছা ধরুন, এমনও তো হতে পারে বুড়ো কানে খাটো, বয়স হলে মানুষের শ্রবণ শক্তি কমে আসে না? বুঝেছি, জুতোর চিন্তা মাথায় ঘুরছে তোমার। ভুলে যাও ভাই, বুড়ো এসব ব্যাপারে কুকুরের চাইতেও সজাগ। সামান্য শব্দ হলেও উঠে বসবে। আজ এমনিতেই অমাবস্যা, ওর আজ সারা রাত ঘুমিয়ে কাল সকালে ওঠার কথা। এখন যদি জুতোর শব্দ হয়, ভাই জুতো গেলে অনেক কিনতে পাবে, কিন্তু পৈতৃক প্রাণটা চলে যায়, তাহলে জুতো দিয়ে কি হবে বলো? তা ঠিক, তা ঠিক, মাথা দোলাই আমি। একবার জেগে উঠে বেতের বাড়ি শুরু করলে সব শেষ। ওই বেতের এক বাড়ি খেলে আমি আর কিছুই করতে পারবো না। নট নড়ন চরণ। এই বেতের জোরেই তো আমাকে দিয়ে যা খুশি তাই করিয়ে নিল এতকাল। কাজেই ও জেগে উঠলে কি হবে ভাবতে পারো? আচ্ছা, ওটা কি কোনো বিশেষ বেত, মানে জাদু টাদু? কি জানি বাপু, ঠোঁট উল্টায় মেষমানব। দেখে তো সাধারণ বলেই মনে হয়। কি অদ্ভুত ব্যাপার, বেত দিয়ে আপনাকে মারলেই তো আপনি বেমালুম বদলে যান একেবারে। তাই তো বলছি বাবু, জুতো জুতো করে আর আফসোস করো না তো। না না, ভাবছি না আর। লম্বা করিডোর ধরে খানিকক্ষণ চললাম আমরা। এই যে খোকা, ডাকে মেষমানব। বলুন মিস্টার মেষমানব। বলছি জুতোর কথা ভাবছো না তো? আরে না, মাথা নাড়ি আমি। আসলে ওর কথা শুনেই জুতোর কথা মনে পড়লো আবার। চলে এলাম সিঁড়ির নিচে। এবার এই অন্ধকারে সিঁড়ি বাইতে হবে। মনে মনে নিজেকে প্রস্তুত করে নিলাম। আধারে সিঁড়ি বাওয়া সহজ কাজ নয়। নিজেকে মনে হয় ক্ষুদ্র কোনো পোকা। তার উপর যদি কেউ শর্ত জুড়ে যায় যে শব্দ করা যাবে না, তবে তো কথাই নেই। কোনো মতে দুজনে কিলবিল করে সিঁড়ি পেরিয়ে দরজার সামনে পৌঁছলাম। দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি আজকের মতো। পরবর্তী পর্বের অপেক্ষায়। পরবর্তী পর্বে আমরা আরও চাঞ্চল্যকর কিছু ঘটনা দেখব এবং বইটির সমাপ্ত দেখব। এই সমাপ্তিতে আরও নতুন সব তথ্য বেরিয়ে আসবে, আপনারা উপভোগ করবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে।